নমস্কার, Uday Bharati নিউজ আমি উদয়। আজ বিশেষ প্রতিবেদন নিয়ে উপস্থিত হয়েছি পূর্ব বর্ধমান অর্থাৎ ভাতার কদমতলায় সেবালয় হসপিটালে এমন একটা বিরল ঘটনা ঘটেছে, অর্থাৎ এক পুত্র সন্তান জন্মগ্রহণ করেছেন। তারা একটি মাথা, দুটি করে চারটি পা, চারটি হাত, এমন একটা বিকলাঙ্গ শিশু জন্ম হয়েছে। জন্মের পরে তিনি মারা গেছেন। কিন্তু যে ডক্টর, একটা সিনিয়র গাইনি ডক্টর যিনি কেপি দাস, ওনার কাছে আমরা সরাসরি যাব। এই একটা বিরল ঘটনা সেবালয় হসপিটালে অর্থাৎ পূর্ব বর্ধমানে যে ঘটনা ঘটেছে, একটি শিশুর অর্থাৎ একটি মাথা দুটো দুটো করে চারটি, মানে দেহটা এমনভাবে ভাগ করা হয়েছে, অর্থাৎ একটি মাথাতে চারটি পা, চারটি হাত, অর্থাৎ মানে দুটো সন্তানের জন্ম করার মতনই মানে বিকলাঙ্গ হয়েছেন, কিন্তু একটি মাথা তার বডি কিন্তু চারটে, অর্থাৎ দুটো দুটো করে ভাগ হয়ে গেছে। সেইভাবে আপনাদের তুলে দেওয়ার চেষ্টা করব। সেবালয় হাসপাতালে সিনিয়র ডক্টরবাবু তিনি কি বলছেন এবং তিনি এই অপারেশনটা যে অপারেশনটা করেছেন, সরাসরি তাঁর কাছে চলে যাব, তাঁর বক্তব্য আমরা তুলে ধরবো। চলুন আমরা সবাই সেই খবর সম্প্রচার করছি Uday Bharati নিউজ চ্যানেলে। আজ নতুন প্রতিবেদন, পূর্ব বর্ধমান।
এই যে দেখো, এটা আলাদা করে দেখে দাও। এই যে দুটো ছেলে বাচ্চা, এই যে মাথায় হ্যাঁ এটা করে দেখো হাতে, হ্যাঁ হ্যাঁ এই দিকটা দেখো, ওই এটা স্যার এনকাপলেশনটা তুলে দে মাথার টিকির উপরে, ওই যে ওটা দেখা, ওই যে আমি তো তুলেছিলাম, আলোটা কই,
দুটোই ছেলে। ঠিক আছে স্যার, আমাদের উচিত।
মাথা একটা আছে, বুকের দিকটা জোড়া, মাথা কিন্তু একটা, বুঝতে পেরেছেন?
ইয়েও আছে দুটো, কি বলে যে পেনিসও
হ্যাঁ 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 সব তো তো দুটো ছেলে তো, দুটোই ছেলে, এই যে এই যে এই দুটো ছেলে,
পেনিসও।
দুটোই ছেলে।
হ্যাঁ দুটোই ছেলে, দুটো জমা এই যে, বুঝতে পেরেছেন?
হুম, দুটো।
ওদিকটা সারা, মাথার দিকটা সরিয়ে দিয়ে ব্যাক সাইড দেখি দাও, ব্যাক সাইড নিন এবার, এবার দেখুন ব্যাক সাইড দেখলে কিরকম লাগছে, এবার দেখুন এদিকটা, হ্যাঁ হ্যাঁ না এবার বোঝা যাবে মাথাটা বোঝা যাচ্ছে না, এবার এদিকটা
ঠিক আছে, এবার বোঝা যাচ্ছে। এবার বোঝা যাচ্ছে।
হুম,
ব্যাক সাইড তো, হ্যাঁ দেখাও, হ্যাঁ
হ্যাঁ, মানে
মাথার ফেসটা ওদিকে, ইয়েটা ওদিকে আছে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, মানে মাথা একটাই, মাথা একটাই কিন্তু পা চারটে,
মাথা একটাই,
এটা কি গর্ভ?
হাত পা সবই চারটে করে আছে, আপনার দুটো জমজে যা থাকে সবই আছে, গলা থেকে মাথা পর্যন্ত একটা, মাথাটা একটা আছে, ঠিক আছে?
পা হাত পা চারটে। সোজা করুন তো, সোজা সোজা করুন, আমরা হ্যাঁ সোজা করুন, সোজা মাথাটা, এটাই তো
ইউজুয়ালি যেগুলো থোড়া ফেকাস হয় না, দুটো মাথা থাকার কথা, বুঝতে পেরেছেন? মাথা দুটো থাকার কথা, দুটো মাথা থেকে বুকের দুটো জোড়া থাকে। দেখবেন আপনার ভ্যারামিটার ইয়েতে দেখলেও মিডিয়াতে দেখতে পাবেন, এমনি অনেক আছে এগুলো কনজয়েন্ট লিভিং টিভিং আছে, কিন্তু এর হ্যাঁ
ঠিক। এটা আমরা
এবার আমি একটু ভিডিও দিই।
এবার ওই দিকটা দেখো।
হ্যাঁ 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 আমরা দেখালাম এই বাচ্চা ভাতারের যে সেবালয় হাসপাতাল রয়েছে সেখানেই এই বাচ্চার জন্ম হয়েছে। আমরা এ বিষয়ে ডাক্তারবাবুর কাছে শুনে নেব বিষয়টার সঙ্গে। তো এই বাচ্চা
না, ফোনটা ভালো।
বলো একটু দেরি।
আপনি এই করেছিলেন তো, এই বেবি অপারেশনটা আপনি করেছিলেন, এটা নাকি সিজার?
হ্যাঁ হ্যাঁ, আমি আমি অপারেশন করেছি।
তো এই ধরনের বাচ্চা মানে আপনার নাম পরিচয়টা একটু।
আমি ডক্টর কেপি দাস, আমি মানে আমি গাইনোকোলজিস্ট।
আচ্ছা, আর এই ধরনের
আপনার নামটা একটু ফুল ফর্মে বলবেন।
আমি আমি ডক্টর কেপি দাস, কৃষ্ণপদ দাস, ঠিক আছে,
আচ্ছা সিনিয়র গাইনি সার্জন
কি ঘটনা ঘটলো আজকে?
সিনিয়র গাইনি সার্জন।
কি কি ঘটনা ঘটেছে আজকে?
মানে এটা
ঘটনা মানে এর একটা তো কনজেনিটাল অ্যানোমালি ছিল, একটা অ্যানোমালি স্ক্যান করা হয়েছে। অ্যানোমালি স্ক্যানে একটা কনজেনিটাল অ্যানোমালি থাকে, একটা মানে যে ওর টুইন বলে ঠিক ওরা মানে আইডেন্টিফাই করতে পারেনি, বলেছিল একটা ডিফর্ম বেবি আর কি, হিউজ একটা থোরাক্সের ডিফর্মিটি আছে, প্লাস হচ্ছে একটা হিউজ এনকাফালোসিল আছে, মানে মাথার দিকটা একটা যেই এটা দেখতে পাচ্ছি আমরা যেই মানে একটা ইয়ে মতো টিউমার মতো আছে, সেটাকে এনকাফালোসিল বলে ডাক্তারি পরিষেবা আর কি। হ্যাঁ, সেটার জন্য আমরা করি। যখন পেটটা খুলে দেখি যে সেটা হচ্ছে টুইন প্রেগনেন্সি, এবং twin twin pregnancy one in eighty usually হয়, কিন্তু এই যে এটাকে কনজয়েন্ট টুইন বলে, কনজয়েন্ট টুইনের ইনসিডেন্স ভেরি রেয়ার।
twin baby সাধারণত ক ধরনের দেখা যায় আমরা
সেটা যখন আমাদের মানে জাইগোটটা যখন লাস্টের দিকে ডিভিশন হয় তখন এই কনজয়েন্ট টুইনটা হয়, প্রথম দিকটা ইউজুয়ালি হয় না, ইউজুয়ালি নর্মাল টুইনই থাকে আর কি। হ্যাঁ,
এই ধরনের বাচ্চা কি কতটা মানে অনুপাত ধরলে কত
এটার এটার হচ্ছে incidence one in two lakh, দু লাখে একটা হয়, দু লাখে একটা, এবং তার ভিতরে এর ইনসিডেন্স আমি জানি না, কারণ এর হচ্ছে হাত পা চারটে আছে, সবই ঠিকঠাক আছে, জেনিটালে বোঝা যাচ্ছে দুটো মেল বেবি আছে, কিন্তু মাথা কিন্তু একটা আছে এবং বুকের দিক থেকে জোড়া লাগানো, ঠিক আছে।
লাখে একটা, দু লাখে একটা। হচ্ছে আচ্ছা,
অতএব এটা ভেরি রেয়ার ওয়ান। এটা মায়ের জন্য তো এই অবস্থা, মায়ের জন্য এটা ভেরি প্যাথেটিক, মায়াকে বাচ্চাটাকে এভাবে হারালো সেটা প্যাথেটিক, কিন্তু রিস্ক তো এই সময় যখন এমটিপি করতে
মা মায়ের জন্য কতটা মানে ভয়ের জন্য
এটা কি গর্ভস্থ অবস্থায় মারা গেছে না
হয়।
ট্রেন উঠেছিল?
না না, পেন উঠে ছিল না, এটা যেহেতু ডিফর্মিটি ছিল বলে আমরা এটাকে মেডিকেল টার্মিনেশনই করলাম, কারণ এই বাচ্চা তো মানে ভাইবেল নয় না।
কতদিনের মাথায় প্রেগনেন্ট?
এটা এটা টোয়েন্টি উইক্সের প্রেগনেন্সি,
কত স্যার?
কতদিন?
কুড়ি সপ্তাহ।
কুড়ি সপ্তাহ। আচ্ছা,
মা কেমন আছেন?
মা ঠিক আছে, মা মা ঠিক আছে, মা সুস্থ আছে, অসুবিধা নেই।
ইউএসজিতে কিছু ধরা পড়ছিল এগুলো কি
না, ইউএসজিতে ধরা পড়েছিল ডিফর্মিটি আছে বাচ্চার, ডিফর্মিটি থাকার জন্য এটা আমরা এই মানে টার্মিনেশন করার জন্য আমরা ইয়ে নিয়েছি আর কি। হ্যাঁ, সার্জিক্যাল টার্মিনেশন হয়েছে।
এটা কোন এটা কোন নার্সিংহোম এটা?
ওনারা বলছেন? ঠিক আছে, ডাক্তার কাছে। হ্যাঁ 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 ঠিক স্যার, স্যার ঠিক, ওকে ওকে স্যার, হ্যাঁ স্যার ঠিক স্যার, ঠিক স্যার, ঠিক স্যার, ঠিক স্যার,
মানে এগুলো তো কমার্শিয়াল ব্যাপার, নার্সিং নাম উল্লেখ করতে নেই, আপনার সেবালয় বেসরকারি নার্সিংহোম বলে দেবেন, তাই না? মানে ইয়ে ভাতা ঠিক আছে,
ঠিক আছে,
আমরা ঠিক স্যার, ঠিক স্যার, ঠিক স্যার, ওই
ওগুলো ডিটেলসটা দিয়ে দেবো। হ্যাঁ, বিভা মন্ডল, এই যে বয়স, বাড়িটা কোথায় বলে দেবে, এটা নাদনঘাট ওদিকে, কুড়ি আঠারো বছর বয়স, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে এখন তাহলে মা মা ঠিক, মা সুস্থ আছে, মা সুস্থ আছে।
আর কিছু জানা নেই তো? মা মা সুস্থ আছে, অসুবিধা নেই।
না, বলছি যে এটা কি আপনার প্রসবের পর মারা গেছে না গর্ভস্থ অবস্থায় মৃত ছিল?
এটা না, এটা লিভিং বেবি ছিল, কিন্তু যেহেতু বাচ্চার জন্মগত ত্রুটি ছিল, ত্রুটির কারণে নন ভায়াবল প্রেগনেন্সি, মানে নন ভায়াবল ফিটাস, ওই জন্য মানে ভায়াবল বাচ্চা তো জন্মের পরে এই বাচ্চা তো বেঁচে থাকতে পারতো না, না সেই জন্য পরে আরও ডিফিকাল্ট হয়ে যেত মায়ের পক্ষে প্রেগনেন্সিটা কন্টিনিউ করা, মায়ের পক্ষে তখন মায়ের জীবনের পক্ষে বিরাট সেটা মানে জীবনহানির একটা সম্ভাবনা থাকতো।
হুম,
যার জন্য আমরা যেই ডায়াগনোসিস হয়েছে সেটা আমরা টার্মিনেট করে দিয়েছি।
মানে ম্যাচুরিটি হয়ে গেলে মায়ের পক্ষে একটু খারাপ ব্যাপার।
আচ্ছা,
হ্যাঁ, খারাপ তো হতোই। এই জন্ম বাচ্চা তখন বের করতে গিয়ে মায়ের জরায়ু ফেটে যেত, জরায়ু ঘরে এত একটা এই এখনই এই অবস্থা, তাই না?
হুম,
দুটো বাচ্চা কনজয়েন্ট আর একসাথে বের করতে হতো, সেটা হতে খুবই মায়ের পক্ষে খুব।
কত মাসের বললেন?
এটা কুড়ি সপ্তাহ।
কুড়ি সপ্তাহ সিজার করেই বার করতে হলো তো এটা?
হ্যাঁ, সিজার করে, সিজার বলেন আমরা হিস্টেরোটমি বলি ডাক্তারি ভাষা, যেহেতু আঠাশ সপ্তাহের নিচে, তাও আমাদের হিস্টেরোটমি করে বের করেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আর
সিজারের আঠাশ আঠাশ সপ্তাহ পরে হলে সিজার বলা হয়।
আপনি এই ধরনের পেশেন্ট মানে এই ধরনের আগে করেছেন?
আগে কি কখনো আমরা করেছি, কিন্তু এই যেটা বললাম আমি যে মানে দুটো মানে বাচ্চা বুকের দিক থেকে জোড়া, অথচ মাথা একটা, কিন্তু এটাই প্রথম করলাম।
হুম,
এবং অজাইনের ইনসিডেন্স তো ভেরি রেয়ার, আমরা দেখিনি, কত আছে আমাকে দেখতে হবে। হ্যাঁ,
ভারতের মেডিকেল ইতিহাসে এই রেকর্ড আছে এরকম?
সেটা আমি বলতে পারবো না। আমরা এখানে যখন পেয়েছি তবে এটা ভেরি রেয়ার ওয়ান, হ্যাঁ ভেরি রেয়ার, কারণ দুটো মাথায় থাকার কথা হিসাব মতো, তাই না? কিন্তু মাথায় কিন্তু একটা আছে।
এটা একটা
আপনারা ওটাতেই হাইলাইট করুন যে মাথায় একটা আছে, ঠিক আছে?
ঠিক ঠিক ঠিক, thank you. ঠিক ঠিক।
ঠিক আছে।
এই জন্য ভেরি রেয়ার, কিন্তু নাহলে এটা যে খুব এই প্রথম ঘটলো, এটা কোথাও হয়নি বিশ্বে।
হাসপাতালে কি রয়েছে?
আমি হসপিটালের ম্যানেজার।
কি
হ্যাঁ, কি নাম?
বিষয়টা হচ্ছে যে গত
হাসপাতালের নাম?
এটা কোন হসপিটাল এটা?
এটা ভাতারের সেবালয় হসপিটাল।
আপনার নামটা বলুন।
আমার নাম হচ্ছে যে বাপি পাকড়ে। গত এগারো সাত দু হাজার পঁচিশ তারিখে হচ্ছে যে বিনা মণ্ডল বলে নবদ্বীপের ওই দিককার একটা পেশেন্ট এখানে অ্যাডমিশন হয়। হ্যাঁ, তো তার কুড়ি সপ্তাহের প্রেগনেন্সি ছিল, কিন্তু রিপোর্টে বাচ্চার জন্মগত ত্রুটি ডাক্তারবাবু লক্ষ্য করেছেন, ডাক্তারবাবু দেখেছেন। দেখার পরে হচ্ছে যে ডাক্তারি স্বাস্থ্যে যেটাকে আপনার টার্মিনেট বলে, মায়ের পক্ষে যেহেতু এটা রিস্ক হয়ে যাবে কন্টিনিউ করার, টার্মিনেট এটা করেছেন আর কি। আজকে ওর ওটি হয়েছে, তো মা ভালো আছেন। আপনারা বাচ্চাটা দেখলেন সবটাই, হ্যাঁ, এবং ডাক্তারবাবু তো এই সম্পর্কে
দেখলাম, ছবি দেখছি।
মানে অস্বাভাবিক কি, মানে আর কি আছে বাচ্চাটার অস্বাভাবিক কি?
বিশদে। বাচ্চাটা অস্বাভাবিক বলতে বাচ্চাটার মাথা একটাই, আর হচ্ছে যে দুটো আপনার দুটো দুটো চারটে পা রয়েছে। একটা মানুষের যেমন গঠন হয় সবই দুটো করে আছে, শুধু মাথা একটা।
মাথার একটা।
এইটা হচ্ছে যে ব্যাপার। তো আপাতত আমাদের নার্সিংহোম তরফ থেকে রুগী সুস্থই আছে আপাতত। হ্যাঁ,
অপারেশন কখন হয়েছে?
আর আপনাদের নার্সিংহোমে কি এরকম হয়েছে কখন আগে?
সার্জারি
আমাদের আমি আমার নার্সিংহোম হয়ে থেকে ধরুন আমি আছি নার্সিংহোমের ম্যানেজমেন্টে আছি, কিন্তু আমার জীবনকালে এটাই প্রথম আমি দেখলাম যে এই ধরনের ঘটনা, এরকম প্রেগনেন্সি আমরা হচ্ছে যে করালাম আর কি। হ্যাঁ, এই মোটামুটি আপনি ধরুন এখন পাঁচটা
সিজার কখন হয়েছে?
ঘন্টা
বাজে, মোটামুটি দুটো নাগাদ হয়েছে, কম বেশি দুটো দশ পনেরো নাগাদ আর কি। হ্যাঁ, এইটা হচ্ছে ব্যাপার।
ঠিক।
ঠিক আছে দাদা, হ্যাঁ
আপনি ওর ওনার স্বামীর নামটা, অ্যাড্রেসটা একটু
আমরা।
এই তো দিয়ে দেবো।
প্লিজ।
Audio Jungle. Audio Jungle.